lokhir Bhandar প্রকল্পে মহিলাদের জন্য পুজোর বোনাস দেওয়া হবে ডবল টাকা। এবারে অক্টোবর মাসে আপনারা ডবল টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসের টাকা পাওয়া শেষ, এবারে আমরা পেতে চলেছি অক্টোবর মাসের টাকা। যে সমস্ত পুরনো এবং নতুন উপভোক্তা আছেন lokhir Bhandar প্রকল্পে, যারা নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, তো আপনাদের জন্য দুর্দান্ত সুখবর, এই lokhir Bhandar প্রকল্পে আপনারা অক্টোবর মাসে ডবল টাকা পাবেন। যে সমস্ত উপভোক্তা অর্থাৎ জেনারেল ও ওবিসি কাস্টের মহিলারা 1000 টাকা যেখানে পাচ্ছেন, এবারে পাবেন অক্টোবর মাসে 2000 টাকা। এবং যে সমস্ত উপভোক্তারা যারা এসসি ও এসটি কাস্টের মহিলারা 1200 টাকা করে পাচ্ছিলেন, আপনারা পাবেন এবারে 2400 টাকা। তো কবে থেকে এই টাকা পাবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। বন্ধুরা, বিগত বছরে পুজোর সময় lokhir Bhandar প্রকল্পে কিন্তু বোনাস পাওয়া গিয়েছিল, অর্থাৎ দুটি মাসের টাকা একবারে দেওয়া হয়েছিল। তো এবারেও বিশেষভাবে ঘোষণা হয়েছে এই lokhir Bhandar প্রকল্পে যে অক্টোবর মাস এবং নভেম্বর মাসের টাকা এই পুজোর সামনেই দিয়ে দেওয়া হবে। lokhir Bhandar প্রকল্পে মহিলাদের জন্য পুজোর বোনাস দেওয়া হবে ডবল টাকা। দেখতে পাচ্ছেন, এই প্রতিবেদনের মাধ্যমে আমরা বিস্তারিতভাবে জানবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। lokhir Bhandar প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের জন্য চলে এলো সবচেয়ে বড় আপডেট, কারণ সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আর মহিলাদের এই পুজোর দিনগুলোকে আরও খুশি করে তুলতে দারুণ খবর সামনে এলো। জানা যাচ্ছে এই মাসে মহিলারা 2400 টাকা ও 1200 টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। lokhir Bhandar প্রকল্পের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে বলে জানা যাচ্ছে। প্রকল্পের প্রত্যেকটি উপভোক্তাই এই নতুন ঘোষণায় উপকৃত হবেন। কেন এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কি শর্তে কোন কোন উপভোক্তারা এই অতিরিক্ত টাকা তাদের অ্যাকাউন্টে পাবেন, উপভোক্তাদের পুজোর আগে এই ডবল টাকা দেওয়া নিয়ে আর কি কি আপডেট দেওয়া হয়েছে, পুজোর মাসে lokhir Bhandar প্রকল্পে মহিলারা কবে তাদের অ্যাকাউন্টে টাকা পাবে, অতিরিক্ত টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই সমস্ত আপডেট এক এক করে আমরা আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই লাইক করে দিবেন। আর যারা এখনও বন্ধুদের মাঝে শেয়ার করে দেননি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। lokhir Bhandar প্রকল্প হলো বাংলার মহিলাদের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা বর্তমানে প্রত্যেক মাসে মাসে সরকার থেকে ভাতা পাচ্ছে। মহিলাদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দিচ্ছে সরকার। যার মধ্যে এসসি ও এসটি কাস্টের মহিলারা যারা রয়েছেন তারা সরকার থেকে পায় 1200 টাকা প্রত্যেক মাসে। অন্যদিকে যারা ওবিসি ও সাধারণ কাস্টের মহিলারা রয়েছেন তারা পাচ্ছে 1000 টাকা করে। কিন্তু এই মাসে প্রকল্পের উপভোক্তা তারা শুধুমাত্র 1200 টাকা বা 1000 টাকা নয়, তাদের অ্যাকাউন্টে আসবে 2000 টাকা ও 2400 টাকা করে। যদিও জানা যাচ্ছে এই যে অতিরিক্ত টাকা দেওয়া হবে এই টাকাটি মহিলারা বোনাস হিসাবে পাবেন না, নভেম্বর মাসের কিস্তির সময় এগিয়ে এনে অক্টোবর মাসের সেই টাকা দেওয়া হবে। এর জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা পুজোর আগে এক মাসে দুটো কিস্তি পাবেন। তাই তপশিলি জাতি উপজাতি মহিলারা যারা এক মাসে 1200 টাকা করে পায়, তারা এই পুজোর মধ্যে 2400 টাকা করে পাবেন। অন্যদিকে এরকম সাধারণ ওবিসি কাস্টের মহিলারা 1000 টাকা করে যারা পাচ্ছেন, তারা পুজোর আগে 2000 টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবেন। যেহেতু পুজোর পর দীর্ঘদিন পর্যন্ত অফিস আদালত বন্ধ থাকে, তাই এই টাকাগুলো অগ্রিম দিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। বিগত বছরেও এমনটাই করা হয়েছিল। সেই সূত্র মারফত জানা যাচ্ছে যে এই বছরও মহিলারা অক্টোবর মাসে দুটো কিস্তির টাকা পেতে পারেন।